নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সুপ্রিম কোর্টের বকেয়া ডিএ মামলা নিয়ে আপডেট দিল কনফেডারেশন। তো বন্ধুরা, সুপ্রিম কোর্টের মামলা নিয়ে যে বিভ্রান্তি ছড়াচ্ছে, সেই সুপ্রিম কোর্টের বকেয়া ডিএ মামলা নিয়ে আপডেট দিল কনফেডারেশন। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার শুনানি শেষ হওয়ার কথা ছিল 18ই মার্চ, তবে সেদিন শুনানি হয়নি। এই আবহে মামলাটি পিছিয়ে দেওয়া হয়েছিল। ফের কবে এই মামলার শুনানি হবে এই নিয়ে বড় আপডেট দিলেন Confederation of State Government Employees সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। গত 8 বছর ধরে বকেয়া ডিএ আদায়ের দাবিতে আইনি লড়াই জারি আছে সরকারি কর্মীদের। এই আবহে প্রায় সব ক্ষেত্রেই এখনও পর্যন্ত জয়ী হয়েছে সরকারি কর্মীরাই। তবে বর্তমানে এই মামলাটি ঝুলে আছে সুপ্রিম কোর্টে, পরপর পিছিয়ে যাচ্ছে এই ডিএ মামলা। শেষবার এই মামলার শুনানি হওয়ার কথা ছিল 18ই মার্চ, তবে সেদিনও সময়ের অভাবে মামলাটির শুনানি হয়নি শীর্ষ আদালতে। এই আবহে বিগত প্রায় বেশ কয়েক মাস ধরে অপেক্ষায় আছেন বাংলার সরকারি কর্মীরা। এই আবহে ডিএ মামলা করা কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় একটি ভিডিও বার্তায় স্পষ্ট ভাষায় বলেন, অনেকেই ডিএ মামলার শুনানির দিনক্ষণ জানতে চেয়ে যোগাযোগ করেছেন। অনেক সরকারি কর্মীকেই সেই বিষয়ে আমরা জবাব দিচ্ছি, তবে অনেক ক্ষেত্রেই ব্যস্ত থাকার কারণে বা নজরে না পড়ার কারণে জবাব দেওয়া সম্ভব হচ্ছে না। এতে অনেকেই মনে করতে পারেন যে আমরা হয়তো তাদের এড়িয়ে যাচ্ছি। তবে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের নেতা মলয় মুখোপাধ্যায় দাবি করেন, কোনো সরকারি কর্মীকেই তারা এড়িয়ে যাচ্ছেন না। তাই বকেয়া ডিএ সংক্রান্ত মামলার সুপ্রিম কোর্টে শুনানি নিয়ে ভিডিও বার্তা প্রকাশ করেন তিনি। মলয়বাবু জানিয়ে দেন, আগামী 15ই জুলাই এই মামলাটি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। উল্লেখ্য, মে মাসের 19 তারিখ গরমের ছুটি শুরু হয় সুপ্রিম কোর্টে। এরপর ফের 7ই জুলাই আদালত খুলবে। এরপর 15ই জুলাই বকেয়া ডিএ মামলার শুনানি হতে পারে সুপ্রিম কোর্টে। সেই তারিখেই মামলাটি তালিকাভুক্ত করা আছে। মামলাটির শুনানি হওয়ার কথা বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের ডিএ সংক্রান্ত যে মামলা চলছে সেটা পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত 2016 সাল থেকে সেই মামলা চলছে, যা State Administrative Tribunal Kolkata High Court হয়ে সুপ্রিম কোর্ট এসছে। প্রথমে স্যাটে জয় পেয়েছিল রাজ্য সরকার, তারপর থেকে প্রতিটি ক্ষেত্রে জয় পেয়েছে রাজ্যের সরকারি কর্মীরা।
উল্লেখ্য, গত 2022 সালের 20শে মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। সেই রায় চ্যালেঞ্জ করে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, তা খারিজ হয়ে গিয়েছিল। তারই মধ্যে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করেছিল 3টি রাজ্য সরকারি কর্মী সংগঠন। সেই মামলার মধ্যে সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য। এরপর 2022 সালে 28শে নভেম্বর সুপ্রিম কোর্টে প্রথমবারের মতো ডিএ মামলাটি উঠেছিল। এরপর থেকে একের পর এক তারিখ দেওয়া হলেও নানা কারণে সম্পূর্ণ হয়নি শুনানি। হাইকোর্টের নির্দেশ মেনে নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া ডিএ না দেওয়ায় রাজ্য সরকারের বিরুদ্ধে অবমাননার মামলা করা হয়। তবে আপাতত সুপ্রিম কোর্টের নির্দেশে সেই মামলার শুনানি স্থগিত রয়েছে কলকাতা হাইকোর্টে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।